আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে উস্তা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। উস্তাটা আলুটা কেটে ধুয়ে রাখছে, এই যে দেখেন। গরমে উস্তা খাওয়াটাই ভালো, ঠান্ডা খাবার। আদা বাটা রসুন বাটা দিয়ে দিল
অল্প পরিমাণে দেওয়া যাচ্ছে।
অল্প পরিমাণে। পেঁয়াজ মরিচটা ভালো মতো ভেজে নেবে। আর এখানে
বড় পানি
জিরা বাটা দিয়ে দিল পরিমাণ মতো।
আমি তো জানি না অবস্থা, আনবে তাহলে আগে থাকতে বের করে রাখতাম।
পানি দিছে না, গলে যাবে না। একটু কাঁচা মরিচ বাটা
পানি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সব
সব একসাথে। এদিকে ভাত হয়ে গেছে, এক চুলায় ভাত, এক চুলায় উস্তা। উস্তা কিন্তু মাছ দিয়েও খাওয়া যায়, রুই মাছ, শৈল মাছ।
খাই তো, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ।
আল্লাহ, উস্তা চচ্চড়ি ভালোই লাগে,
আমার উস্তা
দেশি উস্তা আরো ভালো লাগে, দেশি উস্তা হয়
আমার উস্তার ঘ্রাণটাই ভালো লাগে, যেভাবে ভাজি ভর্তাও ভালো লাগে উস্তা।
ভালো। চিংড়ি মাছ দিলে তো কথাই নেই, অসাধারণ একটা ফ্লেভার আছে।
এমনি তো উস্তা পছন্দ না, ছোটবেলায় খেতে পারতাম
প্রথম যখন দিলা কত সুন্দর কালার, সবুজ ছিল, সবুজটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে না? সর্ষে বাটা দিছে নাকি?
না, ভালো লাগতেছে না, সরষে বাটা দিলে মজা লাগে।
থাক, একদিন খেলে হবে সর্ষে বাটা দিয়ে।
আমার শরীরটা চলতেছে না, সরষে বাটার শক্তি নাই আমার,
বন্ধুরা এইভাবে উস্তা চচ্চড়ি খেতে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানায়েন।
আপনার সরিষা বাটা দেওয়া করলে বেশি মজা পাবে, সরিষা বাটা।
সর্ষে বাটা দিতে পারলো না আপনার আপু, শরীরটা ভালো না। সর্ষে বাটা দিলে আরো সুন্দর হতো, মজা হতো বেশি।
বেশি মজা হতো, সরিষার একটা ঘ্রাণ জোগাবে।
যাক, আর একদিন খাবো ইনশাল্লাহ।
পানি দিয়ে দিই,
এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবে। জিনিসটা হবে মাখা মাখা, না চচ্চড়ি না ঝোল, মাখা মাখা হবে। গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে।
এটা লাগবে সিদ্ধ হতে। বাটা ইলিশ মাছ দিয়েও মজা লাগে অবস্থা। শোল মাছ, ইলিশ মাছ, রুই মাছ,
যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়। এক একটা মাছের স্বাদের ফ্লেভার এক এক রকম।
ইলিশ মাছ দিয়ে বেশি।
বন্ধুরা, ওস্তা চচ্চড়ি হয়ে গেছে। দেখেন আগে কত সুন্দর কালার ছিল, দেখেন কালারটা নষ্ট হয়ে গেছে। সবুজ কালারটা আসলে থাকে না। সবুজ কালার করতে হলে একটু কাঁচা কাঁচা খেতে হবে, একটু কসকস খেতে হবে। এখন সিদ্ধ হয়ে গেছে, দেখেন দেখেন।
না ঢাকলে আবার সিদ্ধ হয় না।
বন্ধুরা, ওস্তা চচ্চড়ি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
মুসো পাখি কথা বলে না।
আলু সিদ্ধ হয়ে গেছে।